নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা এসেই গেল। আর দুর্গাপূজাকে উপলক্ষ করে একের পর এক পুজো মণ্ডপ উদ্বোধন হচ্ছে। বিশেষ করে কলকাতায় যেন পুজো মণ্ডপ উদ্বোধনের জোয়ার নেমেছে, সেই হিসেবে পুজো মণ্ডপ উপলক্ষে কলকাতায় এলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অমিত শাহ কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো মণ্ডপ উদ্বোধন করেছেন এবং পুজো মণ্ডপ উদ্বোধন করে তিনি বলেছেন যে মায়ের কাছে প্রার্থনা করেছেন বাংলা যাতে সুরক্ষিত থাকে এবং বাংলার যাতে সমৃদ্ধি হয় এবং বাংলায় এমন একটা সরকার গঠন হোক যে সরকার বাংলাকে সোনার বাংলা গড়তে পারে। অর্থাৎ বিজেপি যাতে আগামী বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবাংলায় সরকার গঠন করতে পারে এবং সোনার বাংলা গড়তে পারে, সেই প্রার্থনা করেছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কলকাতায় পুজো মণ্ডপ উদ্বোধন করে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, মায়ের কাছে প্রার্থনা করেছি বিধানসভা নির্বাচনের পর বাংলায় এমন সরকার গঠন হোক যাতে সোনার বাংলা নির্মাণ সম্ভব। আমাদের বাংলা পুনরায় সুরক্ষিত, সমৃদ্ধ, শান্ত, সুজলা সুফলা হোক। এখানে কবিগুরুর কল্পনার বাংলার নির্মাণ যাতে করতে পারি। কবিগুরু রবীন্দ্রনাথের কথা উল্লেখ করেছেন। হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান রয়েছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেই সোনার বাংলা গড়তে চাইছেন অমিত শাহ এবং তিনি বাংলাকে আমার বাংলা বলে উল্লেখ করেছেন। অর্থাৎ ভারতের একটা অন্যতম প্রদেশ যে বাংলা এবং সেই বাংলাকে যে সোনার বাংলা গড়ার প্রয়োজন রয়েছে সেটা উপলব্ধি করতে পেরেছেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে অমিত শাহ এবং সে কথাই বলেছেন। আর সেই সোনার বাংলা যে এখন বর্তমানে সোনার বাংলা নেই, সেটাই যেন ইঙ্গিত করলে অমিত শাহ। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের শাসনে যে সোনার বাংলা নেই বর্তমানে পশ্চিমবঙ্গ, সেটাকে ইঙ্গিত করছেন, করেই বলছেন যে সোনার বাংলা গড়তে চান এবং সেই পশ্চিমবঙ্গকে সুরক্ষিত, সমৃদ্ধ, সুজলা সুফলা করতে চান। অর্থাৎ সুজলা সুফলা এখন বর্তমানে বাংলা নেই, সুরক্ষিত নেই, সমৃদ্ধ নেই, যার কারণেই বিজেপি সরকার গঠন হলে বাংলাকে সোনার বাংলা করা হবে, সুরক্ষিত করা হবে, সমৃদ্ধ করা হবে এবং সুজলা সুফলা করা হবে। আসলেই তৃণমূল কংগ্রেস শুধু বাঙালিত্ব নাম নিয়ে গত 15 বছর থেকে পশ্চিমবঙ্গকে শাসন করেছে, কিন্তু বাংলার কোনো সমৃদ্ধি, বাংলার কোনো সুরক্ষিত, বাংলার কোনো সুজলা সুফলার উদ্যোগ নেয়নি। নেয়নি বলেই বিজেপি বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে এভাবে পশ্চিম বাংলাকে স্বপ্ন দেখাচ্ছেন যাতে পশ্চিমবঙ্গ সোনার বাংলা হিসেবে গড়ে উঠতে পারে। তৃণমূল কংগ্রেসের দ্বারা দুর্নীতি, অন্যায়, অবিচার, বিরোধী দলের নেতাকর্মীদের হেনস্থা, কোন কিছুই বাকি রাখেনি। যা হচ্ছে পশ্চিমবঙ্গে, তাতে পশ্চিমবঙ্গের মানুষ আতঙ্কিত। সরকারের বিরুদ্ধে বাকস্বাধীনতার বলে কিছু বলতে পারে না। এতে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের দ্বারা হেনস্থার শিকার হতে হয়, সাংবাদিকদের হেনস্থার শিকার হতে হয়, বিভিন্নভাবে অন্যায় অবিচার চলছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে মানুষের সুরক্ষিত অবস্থা নেই। যারাই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথাবার্তা বলেন তাদেরই হেনস্থার শিকার হতে হয়। আর সেটা উপলব্ধি করেই অমিত শাহ বললেন যে বাংলার সুরক্ষার দরকার রয়েছে, বাংলার সমৃদ্ধির দরকার রয়েছে, বাংলার সুজলা সুফলা হওয়ার দরকার রয়েছে। এগুলো না হলে কোনো অবস্থায় বাংলা সোনার বাংলা হতে পারবে না। এবং এটাই ইঙ্গিত করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার বাংলা একটা সময় ছিল, কিন্তু সেই সোনার বাংলা আর সোনার বাংলা রইল না। কারণ একটা বড় অংশ বাঙালির দেশ হিসেবে বাংলাদেশ হয়েছে, কিন্তু সেখানে বাঙালি নিরাপদে নেই। নিরাপদে নেই বলেই বাংলাদেশ থেকে হাজারে হাজারে মানুষ বাঙালি পশ্চিমবঙ্গ সহ ভারতের অন্যান্য প্রদেশে আশ্রয় নিচ্ছেন। কারণ সোনার বাংলার একটা প্রদেশ অসুরক্ষিত থাকায় ভাগ হয়ে গেছে এবং ভাগ হওয়া অংশে বাঙালি সুরক্ষিতভাবে নেই বলেই ভারতকে, বাংলাকে, ভারতের বাংলাকে, সেই বাঙালিকে আশ্রয় দিতে হচ্ছে। আর এগুলো স্মরণ করেই স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার বলছেন যে বাংলাকে সুরক্ষিত করতে চান, কারণ বাংলার দিকে হানাদারের চোখ পড়েছে, বাঙালির নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, যার কারণে সুরক্ষার প্রয়োজন রয়েছে। আশা করা যায় যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রার্থনা দুর্গা মা গ্রহণ করবেন এবং আগামী বিধানসভা নির্বাচনে বিজেপিকে অন্ততপক্ষে একটা সুযোগ দেবেন, যাতে বিজেপি তার কাঙ্ক্ষিত সোনার বাংলা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার বাংলা গড়ার একটা সুযোগ পায় এবং তৃণমূল থেকে যে আরও ভালো শাসন, সুশাসন বাংলায় দিতে পারে, সেটার সুযোগ মা দুর্গা দেবেন।
তৃণমূলকে তো তিন পর্যায়ে 15 বছর পশ্চিমবাংলার মানুষ দেখেছেন, এবার বিজেপিকে 5 বছরের জন্য একটা সুযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে বলেই অন্ততপক্ষে মনে করি। কারণ সিপিএম তো শাসনে আসার মতো পরিস্থিতিতে নেই এবং আর কোনো দলের পশ্চিমবঙ্গে শাসনে আসার মতো পরিস্থিতি নেই, রয়েছে শুধু বিজেপির। তাই 5 বছর যদি বিজেপি ভালো কাজ না করতে পারে, বিজেপি যদি তৃণমূল থেকে ভালো অবদান না রাখতে পারে, তাহলে পুনরায় না হয় তৃণমূলকেই শাসনে ফিরিয়ে আনবেন। 5 বছর পর তো সেই সুযোগটা রইল। সেই হিসাবেই পশ্চিমবঙ্গের মানুষের, যারা পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গকে অসুরক্ষিত করার ষড়যন্ত্র করছে, তাদের হাত থেকে বাঁচানোর জন্য হলেও 5 বছরের জন্য বিজেপিকে ক্ষমতায় আনার প্রয়োজন রয়েছে বলেই অন্ততপক্ষে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রার্থনার যুক্তিগ্রাহ্য অবস্থান রয়েছে বলেই অন্ততপক্ষে মনে করা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।